আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম অশ্বগন্ধা তুলতে। অশ্বগন্ধা তুলতে এসেছি আমরা। দেখতেই পাচ্ছ সেই অশ্বগন্ধা, ছোট ছোট গাছ, শেকড়টা ভালো হয়, বড় গাছে শেকড় হয় না। যেমন দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে বড় বড় গাছ, ওটাতে ভালো শেকড় হয় না, এই শেকড়টা বিক্রি করা হয়। দেখতে পাচ্ছ সব অশ্বগন্ধা প্রায় আমাদের তোলা হয়েছে, আর অল্প টুন বাকি আছে। এই যে অশ্বগন্ধা তুলছে সবাই, দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় গাছগুলিতে শেকড় ভালো হয় না, এই ছোট ছোট গাছে অনেক ভালো শেকড় হয়, শেকড়টাই বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছ সব আটি বাঁধা হয়ে গেছে, মাল সব তোলা হয়ে গেছে, আটি বাঁধা কিছু হয়েছে, কিছু বাকি আছে। তো এই আটিগুনি আমরা ট্র্যাক্টরে করে নিয়ে যাব বাড়ি। তো গ্রামে গিয়ে মেয়েছেলির দ্বারা এগুলি কাটা হয়। এখানে যেমন কুড়ি টাকা পঁচিশ টাকা করে আটি আমাদের কাটি। তো আশা করি ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর অশ্বগন্ধা কারোর যদি বোনার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ।